নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো মিক্সার মেশিন, শিলনোড়া, হাম্বরদিস্তা ছাড়াই খুব সহজেই মশলা পেস্ট করে দেখেছেন? কিভাবে আপনারা গ্যাস ওভেন ব্যবহার করলে কোনো রকমের সমস্যা হবে না, বাড়িতে আপনারা কিভাবে কাঁচি রাখলে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না, লঙ্কা কিভাবে কাটলে হাত জ্বালা করবে না, তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি জুতো। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চা থেকে বড় এই ধরনের কোনো না কোনো জুতোর ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, এই জুতোগুলো বেশ কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় জুতোর ভেতরে যে ফোমটা থাকে সেটা অনেক সময় ছিঁড়ে যায়। যদিও এই ফোমটা খুব বেশি ছিঁড়েনি, আর এই ছেঁড়া ফোম দেওয়ার জুতো পরলে পায়ের মধ্যে অনেক সময় ব্যথা লাগে, যার কারণে আমাদের জুতো পরতে সমস্যা হয়। অনেক সময় আমরা কি করি, বাজার থেকে এই ফোমটাও কিন্তু কিনে নিয়ে আসি। তবে আপনাদের যদি জুতোর ফোমটা ছিঁড়ে যায় সেক্ষেত্রে এই ফোমগুলো ফেলে না দিয়ে আবারও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে নিয়েছি আমি পুরনো মোজা। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের পুরনো মোজা রয়েছে যেগুলো হয়তো আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না।
সেই ধরনেরই একটা মোজা নেবেন আর মোজার ভেতরে ফোমটাকে এইভাবে করে পরিয়ে দেবেন। এবার এই ফোমটা আমি জুতোর মধ্যে এইভাবে করে দিয়ে ভালো করে একটু সেট করে নেব। এইভাবে যদি আপনারা জুতোর ফোমটাকে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন এই ছিঁড়ে যাওয়া ফোমটাই কিন্তু আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আর এইভাবে জুতো পরলে দেখবেন আপনাদের পায়ের মধ্যে কিন্তু ব্যথাও লাগবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা। আমরা অনেকে আছি কাঁচা লঙ্কা রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে এমন কিছু রেসিপি বানাই যেগুলোতে দেখবেন লঙ্কা কুচির প্রয়োজন হয়। লঙ্কা যদি কুচি করতে যাই অনেক সময় আমাদের হাতে লঙ্কার যে ঝাল ভাবটা থাকে সেটা লেগে যায়, হাত জ্বালা করতে শুরু করে। তবে আপনারা লঙ্কাতে হাত না দিয়ে কিভাবে খুব সহজে অনেকটা পরিমাণে লঙ্কা কুচি করে নিতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা প্লেট আর নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে আপনারা যদি এইভাবে করে লঙ্কাটা কুচি করে নিতে পারেন তাহলে দেখবেন সুন্দরভাবে লঙ্কাটা কুচিও হয়ে যাবে আর আপনাদের কিন্তু লঙ্কার যে ঝাল ভাবটা থাকে সেটা হাতের মধ্যে লাগবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেক সময় দেখবেন আমাদের জামা কাপড়ের মধ্যে এইভাবে করে তেল মশলা বা খাবার পড়ে যায়, আর এইভাবে যদি জামা কাপড়ের মধ্যে তেল মশলার দাগ লেগে যায় বা হলুদের দাগ লেগে যায়, সেই দাগ কিন্তু আমরা সহজে তুলতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়, তবু দেখবেন তেলের দাগটা বা হলুদের দাগটা থেকেই যায়। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন। তো এখানে একটা পেপারের টুকরো নিয়েছি, এই যে শার্টটা রয়েছে তার ভেতরে এইভাবে করে আমি ঢুকিয়ে দিলাম যাতে করে শার্টের উল্টো সাইডটার মধ্যে আর তেল মশলা না লাগে। কিছুটা পরিমাণের আটা গুঁড়ো নিয়েছি, এখানে আটাটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, যে তেল মশলা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে আটাটাকে ভালোভাবে দিয়ে একটু ডিপ করে দিচ্ছি। তারপর আপনারা এইভাবে হাত দিয়ে এই আটাটাকে একটু তুলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনাদের জামা কাপড়ের মধ্যে যে তেল মশলা বা খাবার লেগে থাকবে সেটা কিন্তু এই আটার সঙ্গেই উঠে আসবে। তাছাড়া অতিরিক্ত যে তেল ভাবটা থাকে সেটাও কিন্তু এই আটাটা অ্যাবজর্ব করে। আর নিয়ে নেবেন আপনারা যে কোনো ধরনের সাদা টুথপেস্ট, তারপর সামান্য জল দিয়ে হালকা হাতে এইভাবে ঘষে নেবেন। এইভাবে করলে কি হবে, যদি শার্টের মধ্যে একটুও তেল মশলা বা হলুদের দাগ লেগেও থাকে, এইভাবে টুথপেস্ট দিয়ে হালকা ঘষলেই দেখবেন সেটাও চলে যাবে। খুব বেশি ঘষাঘষির প্রয়োজনই হবে না। একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি, জল দিয়ে শার্টটাকে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে তেল মশলার দাগ ছিল সেটা সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে গেছে, কোনো রকমের ঘষাঘষির ঝামেলা ছাড়াই। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পর। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো কাঁচির ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, কোনো প্রয়োজন হলে অনেক সময় আমরা ব্যাগে করে কাঁচি নিয়ে যাই, সেক্ষেত্রে ব্যাগে যদি কোনো জিনিসপত্র থাকে অনেক সময় দেখা যায় এই কাঁচিটার মুখের অংশটা লেগে সেই জিনিস নষ্ট হয়ে যায়। বা অনেক সময় কি হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন কাঁচি যদি কোনোভাবে পেয়ে যায় বিভিন্ন ধরনের জিনিস কাটাকাটি করতে থাকে, হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকে।
সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন দুটো রাবার ব্যান্ড। কাঁচির মধ্যে আমি রাবার ব্যান্ডটাকে এইভাবে করে চার থেকে পাঁচবার ভালো করে পেঁচিয়ে নেব। তারপর রাবার ব্যান্ডটা আপনারা কি করবেন, কাঁচির মুখের মধ্যে এইভাবে করে দুবার পেঁচিয়ে দেবেন, তাহলেই দেখবেন এই কাঁচিটা কিন্তু একদমই লকের মতো হয়ে যাবে, কোনোভাবেই খুলবে না যতই টানাটানি করেন না কেন। এইভাবে করেই আমি আরও একটা যে কাঁচি রয়েছে তার মধ্যেও কিন্তু এইভাবে রাবার ব্যান্ডটাকে লাগিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এইভাবে যদি আপনারা কাজটি করেন তাহলে কি হবে, হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, আর ব্যাগে করে কোথাও যদি নিয়ে যান অন্যান্য জিনিসপত্রও নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের হালকা কুসুম গরম জল, দিয়েছি সামান্য লবণ, আর নিয়েছি এখানে টুথপেস্ট, যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন। তারপর এই দুটো উপকরণকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁচের কোনো না কোনো এই ধরনের গ্লাস, বোল, বাটি রয়েছে। এগুলো কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় কাঁচের যে একটা নতুনের চকচকে গ্লেজ থাকে সেটা কিন্তু চলে যায়। তো দেখতেই পাচ্ছেন এই কাঁচের কিন্তু গ্লাস আর যে বাটিটা রয়েছে তার গ্লেজটা কিন্তু অনেকটাই চলে গেছে। তো এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন।
তার মধ্যে আপনারা আপনাদের যে কাঁচের পাত্রগুলো থাকে এইভাবে একটু ডিপ করে নেবেন। ডিপ করার পর আপনাদের হাতে যদি সময় থাকে এইভাবে করে রেখে দেবেন তিন থেকে চার মিনিটের জন্য। তো আমি এইভাবে করেই চার মিনিট মতো রেখেছিলাম। এবার এখান থেকে এই গ্লাসটার যে বোলটা রয়েছে সেটা তুলে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কোনো রকমের ঘষাঘষি ছাড়াই শুধু মিশ্রণে ডুবিয়ে রাখার কারণে যে একটা নতুনের গ্লেজ চলে গেছিলো সেটা কিন্তু চলে এসেছে। তবে যদি আপনারা এই বোল বা বাটি ঘষাঘষি করে পরিষ্কার করতে যান স্ক্রাবার দিয়ে, সেক্ষেত্রে দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা একটা নরম ধরনের প্লাস্টিক নিয়ে নেবেন, সেটা দিয়ে চাইলে এভাবে হালকা ঘষেও নিতে পারেন। তবে এখানে কিন্তু কোনো স্ক্রাবারের ব্যবহার করবেন না। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো চকচক করছে, আর আগে কীরকম ছিল। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি নেল কাটার। নেল কাটারের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি। তবে এই ধরনের যে নেল কাটার থাকে বা ছোটো জাতীয় যদি কোনো জিনিস থাকে, দেখবেন অনেক সময় এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও এই নেল কাটাগুলোর দেখবেন নিচের সাইডে অনেক সময় ছোট্ট একটা চেন দেওয়া থাকে, যেটা দিয়ে আমরা অনেক সময় কোনো জায়গায় হ্যাং করে রেখে দিই। তবে যদি চেনটা দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন। রাবার ব্যান্ডটাকে আপনারা কি করবেন, নেল কাটারের যে পিছনের সাইডে ফুটো থাকে তার মধ্যে দিয়ে এইভাবে করে একটা গিটের মতো দিয়ে দেবেন। এবার আপনারা চাইলে এই রাবার ব্যান্ডটার সাহায্যে কোনো জায়গার মধ্যে হ্যাং করে রাখতে পারবেন। যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু সহজে খুঁজে পেয়ে যাবেন, আপনাদের খোঁজাখুঁজি করতে হবে না। তাছাড়াও রাবার ব্যান্ডটা থাকলেও কিন্তু আপনারা এই নেল কাটারটা সুন্দরভাবে ব্যবহারও করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। যখন আমরা গ্যাস ওভেনে ভাত রান্না করি, চা করি বা দুধ গরম করি, অনেক সময় দেখা যায় ভাতের ফেনা পড়ে যায় উতলে বা দুধ পড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় বার্নারটা জাম হয়ে যায়। আবার অনেক সময় আটার গুঁড়ো পড়ে যায়। রেগুলার রান্নাবান্না করার কারণে অনেক সময় বার্নারের ভেতরে আয়রন জমার কারণেও অনেক সময় ঠিকভাবে জ্বলে না। আবার কখনও সখনও দেখা যায় এইভাবে কিন্তু লাল হয়ে জ্বলতে থাকে। অনেক সময় বাজারে নিয়ে যায়, হাতে সময় না থাকলে সেক্ষেত্রে গ্যাসের অপচয় অনেকটাই হয়। তো আপনারা নিয়ে নেবেন একটা পুরনো ধরনের চায়ের ছাঁকনি। ছাঁকনির যে হ্যান্ডেলটা রয়েছে সেটার মধ্যে এইভাবে করে মোজাটাকে পরিয়ে দিতে হবে। যেহেতু এই ছাঁকনির এই হ্যান্ডেলটা অনেকটাই সরু, তাই কাজটি করতে আমাদের সুবিধা হবে। জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার বার্নারের ভেতরটা আপনারা যদি এইভাবে করে একটু পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন এখানে যদি কোনো রকমের নোংরা ময়লা, আটার গুঁড়ো বা হয়তো ভাতের ফেনা সেগুলো থাকে জমে, সেটা সহজে পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় দেখবেন এই জায়গাতেও কিন্তু আয়রন জমে যায়, যার কারণে দেখা যায় বার্নারটা ঠিকভাবে জ্বলতে চায় না। এইভাবে যদি আপনারা মাঝে মধ্যে একবার হলেও পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন এই বার্নারের মধ্যে কিন্তু কোনো নোংরা ময়লা থাকবে না। যদি আয়রন জমেও থাকে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
এবার বার্নারটাকে লাগিয়ে আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সুন্দরভাবেই জ্বলতে শুরু করেছে। আগে একটা অরেঞ্জ আগুন বেরোচ্ছিল, এখন কিন্তু সেই সমস্যাটা হচ্ছে না। এখন চলে যাচ্ছে। তার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো মশলার ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা মশলা পেস্ট করতে যাই অনেক সময় দেখা যায় আমাদের হয়তো মিক্সারটা খারাপ হয়ে গেছে বা শিলনোড়া কোনো কারণে ব্যবহার করতে পারছেন না, বা এখন অনেক সময় দেখবেন চাকরি সূত্রে বা পড়াশুনোর সূত্রে অনেকে বাইরে থাকে, তাদের কাছে মিক্সার বা শিলনোড়া কোনো কিছুই থাকে না, তখন মশলা পেস্ট করতে অনেকটাই সমস্যা হয়। তো হাম্বরদিস্তা, শিলনোড়া বা মিক্সার ছাড়াই কিভাবে আপনারা মশলা পেস্ট করবেন? সবার প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদার টুকরো, রসুন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এমনকি পরিমাণ মতো লঙ্কা। খুব বেশি মশলার প্রয়োজন নেই, যতটা প্রয়োজন এখানে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্লাস। আপনারা যে গ্লাস ব্যবহার করেন না কোনো কাজে সেটারও নিতে পারেন। তো তারপর আপনারা এইভাবে করে একটু চেপে দেবেন, এতে কি হবে অনেকটাই নরম হয়ে যাবে। তারপর গ্লাসটা উল্টো করে আপনারা এরকম করতে থাকবেন। এইভাবে যদি কাজটি করেন সেক্ষেত্রে কি হবে, যেহেতু গ্লাসের সামনের অংশটা অনেকটাই ধারালো থাকে, সেক্ষেত্রে সব মশলা দেখবেন ছোট ছোট হয়ে একটু কুচি হয়ে যাবে। আবারও আপনারা গ্লাসটাকে এইভাবে করে উল্টো করে নিয়ে এইভাবে করে একটু চাপ দিতে থাকবেন। এরকম করলেই দেখবেন আপনাদের মশলাটা কিন্তু সুন্দরভাবে পেস্ট করা হয়ে যাবে। তবে একদম মিক্সার বা শিলনোড়ার মতো মিহি পেস্ট হবে না, তবে কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে মশলা পেস্ট করা হয়ে গেছে। এবার আপনারা চাইলে এইভাবেও ব্যবহার করতে পারেন, আর যদি চান এটাকে ছেঁকেও ব্যবহার করতে পারেন, আর চাইলে কিছুটা পরিমাণের জল দিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। হাতের কাছে যদি মিক্সার, শিলনোড়া, হাম্বরদিস্তা কোনো কিছু না থাকে, এইভাবে আমরা কিন্তু রান্নাতে মশলা ব্যবহার করতে পারি। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।